ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস এবং আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি এবং কর্কট লগ্ন। এই দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনা থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসে গ্রহগত অবস্থান। কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করে আছে কেতু, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে শুক্র এবং মঙ্গল, সপ্তম স্থানে অবস্থান করে আছে বুধ এবং রবি, অষ্টম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, নবম স্থানে অবস্থান করে আছে রাহু শ্যাডো প্ল্যানেট এবং দশম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। বন্ধুরা, তেরোই ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে মকর রাশিতে এবং বুধ বিশে ফেব্রুয়ারি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, বারোই ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসের শারীরিক পরিস্থিতি কেমন থাকছে, শারীরিক অবস্থা কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ চন্দ্র খুব তাড়াতাড়ি রাশি পরিবর্তন করে এবং যেহেতু অষ্টমে শনি, তাই একটা ঢাইয়ার প্রভাব তো রয়েছে। লগ্ন কিংবা রাশির অষ্টমে অবস্থান করে আছে শনি, তাই একটা ঢাইয়ার প্রভাব আপনারা পাচ্ছেন। শারীরিকভাবে কিছু প্রবলেম আপনাদের আসার সম্ভাবনা রয়েছে, তবে মেজর কোনো প্রবলেম না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে বন্ধুরা, কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ রবি তেরো তারিখের পর কিন্তু প্রবেশ করবে আপনাদের অষ্টম স্থানে। তার আগে পর্যন্ত শারীরিক অবস্থা সমস্ত দিক থেকে কিন্তু ভালো থাকছে, তেমন কোনো প্রবলেম থাকছে না। তবে তেরো তারিখের পর থেকে খাদ্যদ্রব্য নিয়ে কিছু প্রবলেম, খাদ্যখানা থেকে আপনাদের খাদ্যদ্রব্য গ্রহণে অতিরিক্ত ফাস্টফুড, ঝাল মশলা কিংবা উগ্র খাবার খাওয়ার ফলে আপনাদের কিছু ইনফেকশন হতে পারে, হজমের কিছু প্রবলেম আসতে পারে, কিছু না কিছু দাঁত, চোখ, মুখ এবং যাদের মানে দাঁত, চোখ, মুখ এই ধরনের কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। দাঁত ওরিয়েন্টেড কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে, দাঁতের সমস্যা, চোখ দিয়ে জল পড়া কিংবা চোখে কোনো রকম প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আসতে পারে। পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গাটাও কিন্তু বন্ধুরা তেরো তারিখের আগে পর্যন্ত থাকছে। পারিবারিক সমস্যা তেমন থাকছে না, পরিবারের মধ্যে একটা বন্ডিংয়ের জায়গা তো ভালো থাকবেই এবং পারিবারিক ব্যবসাও কিন্তু ভালো থাকবে। অর্থ সঞ্চয় করতে পারবেন, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে তেরো তারিখের আগে পর্যন্ত অর্থ সঞ্চয় করতে পারবেন।
এবং বন্ধুরা, তেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের খাদ্যদ্রব্য থেকে যেমন সমস্যা আসতে পারে, তেমন মান যশ হানি, রবি কিন্তু মান যশের কারক গ্রহ, তো মান যশ হানির সম্ভাবনা, মিথ্যে বদনাম হওয়ার সম্ভাবনা এবং রবি যেহেতু পিতার কারক গ্রহ, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ব্যয়ের সম্ভাবনা এবং অর্থ ইনকাম করলেও ব্যয়ের সম্ভাবনা কিন্তু অত্যাধিক পরিমাণে থাকবে। এবং বন্ধুরা, দ্বিতীয় পতি যেহেতু প্রথমে সপ্তমে পরে অষ্টম স্থানে যাবে, সেই ক্ষেত্রে তেরো তারিখের পর থেকে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া কিংবা পারিবারিক কিছু প্রবলেম ফেস করা, এগুলো কিন্তু তেরো তারিখের পর থেকে আসার সম্ভাবনা। এবং বন্ধুরা, আপনারা কথাবার্তা যখন বলবেন শোভনীয়তা বজায় রেখে, মাধুর্যতা বজায় রেখে, লিমিটেশন রেখে কথাবার্তা বলবেন কিন্তু তেরো তারিখের পর থেকে। এবং খাদ্যদ্রব্য খাওয়ার ক্ষেত্রেও কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন, সেটাও কিন্তু তেরো তারিখের পর থেকে। অতিরিক্ত বাক্য না প্রয়োগ করাই ভালো, অশোভনীয় বাক্য না প্রয়োগ করাই ভালো। এবং পরিবারের জন্য অনেক কিছু করবেন, কিন্তু তেরো তারিখের পর থেকে সেই জায়গাটা কিন্তু পরিবার থেকে কিছু আশা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। বন্ধুরা, তৃতীয় স্থানে অবস্থান করে আছে আপনাদের কেতু এবং তৃতীয় পতি বুধ, সে অবস্থান করে আছে কোথায়? আপনাদের সপ্তম স্থানে। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, যারা আঁকা আর্টের সঙ্গে যুক্ত কিংবা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ যারা ডিজাইনিংয়ের কাজ করে থাকেন, হাতের মাধ্যমে যেই কাজগুলো করে থাকেন সেই কাজগুলো ভালো থাকবে, কমিউনিকেশনের জায়গা ভালো থাকবে, সাহস, উদ্যম, পরাক্রমতা, ধৈর্যের জায়গাটা থাকবে। তবে তৃতীয় কেতু থাকার জন্য এবং তৃতীয় পতি কুড়ি তারিখের পর থেকে বিশে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রবেশ করবে আপনাদের কুম্ভ রাশিতে। এই সময়টায় কিন্তু যোগাযোগের ক্ষেত্রে কিছু প্রবলেম হবে, ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা আপনার আসতে পারে এবং প্রতিবেশীদের সঙ্গে কিছু আইনি জটিলতা আপনারা জড়াতে পারেন। আইনি কিছু সমস্যা কিন্তু আসতে পারে প্রতিবেশীদের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে, এই জায়গাগুলো। এবং যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রেও কিন্তু তখন তেরো তারিখের আগে পর্যন্ত তো রবি থাকছে আপনাদের সপ্তম স্থানে, তেরো তারিখের পরে যাবে আপনাদের অষ্টমে এবং বুধ কুড়ি তারিখের আগে পর্যন্ত থাকবে সপ্তমে, তারপরে যাবে হচ্ছে অষ্টমে। তো কুড়ি তারিখের পর থেকে কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যম, ভাই বোনের সঙ্গে রিলেশন, প্রতিবেশীদের সঙ্গে রিলেশন, যোগাযোগ, উদ্যম, সাহস, এই জায়গাগুলো অনেকটাই কিন্তু নেগেটিভভাবে চলবে। বন্ধুরা, আপনাদের চতুর্থ এবং একাদশ হাউসের অধিপতি গ্রহ সে ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে। এই সময়টা আপনাদের যে মেজর প্রবলেমগুলো আপনারা ফেস করছেন সেটা হলো মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম আপনাদের কিন্তু এই মুহূর্তে ফেস করতে হচ্ছে। শারীরিক সমস্যার জন্য আজকে এই ডক্টর, কালকে সেই ডক্টর, এইভাবে কিন্তু আপনাদের ডক্টরের কাছে ছুটতে হচ্ছে, মেডিসিন কাজ করছে না। প্লাস হচ্ছে আরও একটা বিষয়, জমি জায়গা নিয়ে কিছু প্রবলেম ফেস করছেন, হয়তো আপনারা একটা জমি কিনেছেন, সেই জমি জায়গা নিয়ে এবং মাতৃসূত্র থেকে কিছু জমি প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিছু আইনি জটিলতার মধ্যে দিয়ে এই মোমেন্টে যাচ্ছেন। বন্ধুত্বের সম্পর্কটা দীর্ঘদিনের একটা সম্পর্ক, সেটা কিন্তু নষ্ট হতে বসেছে কিংবা নষ্ট হয়ে গেছে। এই জায়গাগুলো, বাড়ি, গাড়ি, জমি জায়গা, বন্ধু, এই জায়গাগুলো কিন্তু বেশ খারাপভাবেই চলছে আপনাদের এখনও পর্যন্ত। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু যারা জমি জায়গা কিনতে চাইছেন, জমি জায়গা, গাড়ি, বাড়ি, এইগুলোতে যারা ইনভেস্ট করতে চাইছেন, যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। সেটা হচ্ছে বারোই ফেব্রুয়ারির পর থেকে। কারণ না আপনাদের চতুর্থ এবং একাদশ হাউসের অধিপতি সে অবস্থান করবে সপ্তমে এবং পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল পঞ্চমপতি সেও প্রবেশ করবে আপনাদের সপ্তমে। তো চতুর্থ পঞ্চমের একটা কানেকশন হবে আপনাদের কেন্দ্রস্থানে, রাজযোগ সৃষ্টি করবে চতুর্থ পঞ্চমের। এবং বন্ধুরা, আপনাদের শিক্ষার জায়গাটা, যারা উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে লেখাপড়ার জায়গাটা কিন্তু বেশ ভালো থাকছে। তবে পাঁচ তারিখের আগে পর্যন্ত আপনারা অ্যাডমিশন যদি নিয়ে থাকেন কিংবা কিছু করতে চান, সেক্ষেত্রে আপনারা সেইভাবে সাকসেস আপনারা আনতে পারবেন না। তবে আপনাদের যদি অ্যাডমিশন নিতে হয় কিংবা বাইরে পড়াশোনা করতে যেতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা পাঁচই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু অ্যাডমিশন নেওয়ার জায়গা এবং যে পরীক্ষাগুলো রয়েছে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা জায়গা রয়েছে। যেহেতু দশমপতি মঙ্গল সে অবস্থান করে আছে ষষ্ঠ স্থানে, এই ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে মোটামুটি ভালো থাকছে। কিন্তু বন্ধুরা, যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। পাঁচই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল অবস্থান করবে আপনাদের সপ্তম হাউজে, দশমপতি সপ্তমে, পঞ্চমপতি সপ্তমে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা প্রেম সম্পর্কে রয়েছেন এই মোমেন্টে তাদের ক্ষেত্রে বিবাহের একটা জায়গা তৈরি হচ্ছে। কিন্তু বন্ধুরা, এমনিতেই কর্কট রাশি, কর্কট লগ্নে জাতক জাতিকারা মানসিকভাবে বেশ ডিপ্রেশনের মধ্যে দিয়ে রয়েছেন এবং বিয়ে হওয়ার জায়গাটা কিন্তু একদমই হচ্ছে না। যারা প্রেম সম্পর্কে রয়েছেন দীর্ঘদিন ধরে কিন্তু বিয়ের কথাবার্তা এগোচ্ছেই না, কিন্তু সেই সমস্যাগুলির সমাধান হচ্ছে পাঁচই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল প্রবেশ করবে আপনাদের সপ্তম হাউজে, পঞ্চম সপ্তমের একটা কানেকশন কিংবা সপ্তম পঞ্চমের একটা কানেকশন তৈরি হচ্ছে। পঞ্চমপতি সপ্তমে মানে প্রেম করে যারা বিয়ে বিয়ে করতে চাইছেন তারা সেই জায়গাটা কিন্তু পাচ্ছেন। এবং যে কোনো কর্ম, কর্মের জায়গাটা যেহেতু কর্মপতি, সেটা ব্যবসা হতে পারে, সরকারি চাকরি হতে পারে, এবং ব্যবসার জায়গা থেকে সেলফ এমপ্লয়ি হিসেবে যারা কাজ করছেন, কেননা পঞ্চমপতি মঙ্গল এবং চতুর্থপতি কিন্তু শুক্র, সে অবস্থান করছে সপ্তম স্থানে। তাহলে যারা সেলফ এমপ্লয়ি হিসেবে কাজ করছেন এবং যারা সরকারি চাকরির জন্য পরিশ্রম করছেন তাদের কিন্তু সমস্ত রকম কর্মের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো থাকছে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। এবং আরও একটা পয়েন্ট যেটা সবথেকে বেটারমেন্টের একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের পাঁচই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল সপ্তম স্থানে থেকে নিজের ঘরকে দেখছে, মানে দশম হাউসকে দেখছে। এই ক্ষেত্রে দশম হাউসটা যথেষ্ট পরিমাণে স্ট্রং তৈরি করছে, কেননা দশমপতি যদি দশমে দৃষ্টি থাকে তাহলে কর্মস্থানটা ক্লিয়ার হয়ে গেল। এই মোমেন্টে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকারা অনেকেই কর্মের জন্য চেষ্টা করছেন, কিন্তু সেভাবে কর্ম পেয়ে উঠছেন না, কর্ম হচ্ছে না, কর্ম প্রাপ্তিতে বাধা, কিংবা যারা কাজ করছিলেন এত পরিশ্রম কাজের ক্ষেত্রে সেই কাজটা কিন্তু আপনারা ছেড়ে চলে এসেছেন। এই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে এবং চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা, নতুন করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে কবে থেকে? সেটা হচ্ছে পাঁচই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু নতুন করে কর্মপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা দশমপতি আপনাদের সপ্তমী থেকে তার চতুর্থ দৃষ্টি দশম হাউজে পড়ছে, কর্মস্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং করছে। আরও একটা পয়েন্ট রয়েছে বন্ধুরা, নবমপতি দশমে অবস্থান করছে এবং ষষ্ঠপতিও কিন্তু দশমে অবস্থান করছে। আপনাদের ষষ্ঠপতি কে সেটা তো জানতে হবে, তাই না? আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতিকে বৃহস্পতি, সে সিঙ্গেলভাবে কোথায় অবস্থান করছে? দশম হাউজে। তাহলে ষষ্ঠ দশমের একটা কানেকশন তৈরি হলো এবং দশমপতির ষষ্ঠপতির উপর দৃষ্টি তৈরি হলো। তাহলে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের ষষ্ঠ দশমের কানেকশন তৈরি হচ্ছে। এই যে একটা পজিটিভ জায়গা, এটা দুর্দান্ত একটা পরিবর্তন আনবে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে। কেননা ষষ্ঠপতি দশমে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য দুর্দান্ত খবর হতে চলেছে এবং বিরাট একটা পরিবর্তনের জায়গা তৈরি হচ্ছে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, যারা আইনি সমস্যার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে প্রবলেম ফেস করছেন, সেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। এতদিন কিন্তু বন্ধুরা রাহু দৃষ্টি ছিল এখানে, বিগত বছরে কিংবা বিগত মাসে বিভিন্ন রকমভাবে আপনারা প্রবলেম ফেস করেছেন আইনি জটিলতা থেকে, সরকারি কর্মের জায়গা থেকে, মাল্টি ন্যাশনাল কোম্পানির চাকরির জায়গা থেকে। চাকরির স্থানটা যথেষ্ট পরিমাণে খারাপ ছিল, কর্মস্থানটা বিশেষ করে। সেই কর্মস্থানে এখন সিঙ্গেলভাবে নৈসর্গিক শুভগ্রহ ষষ্ঠ এবং নবম স্থানের অধিপতি সে অবস্থান করছে দশমে। তাই এই ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা দুর্দান্ত একটা যোগ তৈরি করছে, দুর্দান্ত হওয়ার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কেননা মঙ্গলেরও দৃষ্টি থাকবে কিন্তু দশমে এবং মঙ্গল হচ্ছে আপনাদের দশমপতি আর বৃহস্পতি হচ্ছে আপনাদের ষষ্ঠপতি। ষষ্ঠ দশমের একটা কানেকশন, দশমপতির সরাসরি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের দশম হাউজে। তাহলে এই ক্ষেত্রে কর্মস্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হলো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে স্টেবিলিটি আসবে এবং যারা দীর্ঘদিন ধরে প্রমোশন চাইছিলেন সেই প্রমোশনের জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা। বন্ধুরা, এই যে যে বিষয়গুলো কর্মস্থান আপনাদের হয়ে গেল, ব্যবসার জায়গাটা কিন্তু অনেকেরই প্রশ্ন থাকছে যে আমাদের পার্টনারশিপের ব্যবসা কেমন হবে। তবে বন্ধুরা হ্যাঁ, এ মাসে কিন্তু পার্টনারশিপের ব্যবসা মোটেই করা যাবে না, পার্টনারশিপের ব্যবসার জায়গাটা একটু প্রবলেম থাকছে। তবে যারা পারিবারিক ব্যবসা কিংবা পৈতৃক ব্যবসা করে থাকেন, যারা নতুন করে পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশাল একটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। এবং যারা খাদ্যদ্রব্য, হোটেল, রেস্টুরেন্ট, মাংস এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত হতে চাইছেন এবং বাক্যের দ্বারা যারা অ্যাডভাইস দিয়ে থাকেন, কনসালটেন্সি এই ধরনের কাজ যারা করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশাল ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তবে পার্টনারশিপের ব্যবসা এই মোমেন্টে একসঙ্গে যৌথভাবে কোনো ব্যবসা না করাটাই ভালো, কেননা সপ্তমপতি অবস্থান করে আছে অষ্টমে, এই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকছে। এবং কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের একটা সমস্যা, যেটা শিরা ওরিয়েন্টেড কিছু প্রবলেম, পায়ের কিছু চোটাঘাত লাগা, দাঁতের কিছু প্রবলেম, হাড়ে চোট লাগার একটা প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যাবে। অষ্টমে শনি অবস্থান করে আছে বন্ধুরা। এই ক্ষেত্রে আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটি হলো অষ্টমে শনি। এই ক্ষেত্রে যারা জ্যোতিষ চর্চা, জ্যোতিষবিদ্যা, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, যারা রিসার্চ করছেন মেডিসিনের ওপর, সেই কাজগুলো কিন্তু ভালো চলবে, সেই পড়াশোনাগুলো কিন্তু ভালো চলবে। যারা পিএইচডি লেভেলের পড়াশোনা করতে চাইছেন, যারা রিসার্চ করতে চাইছেন, তাদের জন্য বেশ ভালো থাকছে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মগুলো কিন্তু বেটারমেন্টের জায়গা তৈরি হচ্ছে। অষ্টমে শনি, যারা মামলা মকদ্দমার মধ্যে দিয়ে এখন যাচ্ছেন, দীর্ঘকালীন মামলা মকদ্দমায় ফেসে রয়েছেন, সেইখান থেকে রিলিফের রাস্তা কিন্তু বেরিয়ে আসছে, সেখান থেকে রিলিফ পাবেন। নবমে অবস্থান করে আছে রাহু। নবমে রাহু হঠাৎ করে ভাগ্য বিড়ম্বনা, হঠাৎ করে পিতার কিছু শারীরিক সমস্যা, এই জায়গাগুলো কিন্তু আসতে পারে। তো বন্ধুরা, নবমপতি যেহেতু দশমে অবস্থান করে আছে, সেই যতটা নেগেটিভ প্রভাব পড়ার কথা ততটা হবে না, কেননা নবমপতির পজিশন ভালো। সেই ক্ষেত্রে নবমে রাহু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে কিছু সমস্যা আসতে পারে। তবে আপনার পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি আপনি নিজে পাবেন। একটু চাপে থাকতে হবে, হয়তো একটু পরিশ্রম বেশি খাটতে হবে।
এই সম্পত্তি উদ্ধারের জন্য। এবং পৈতৃক ব্যবসাটা যদি বলেন যে খুব খারাপ চলবে নবমে রাহু, না বন্ধুরা, নবমপতি যেহেতু অবস্থান দশমে, সেই ক্ষেত্রে আবার কর্মপতির দৃষ্টিও থাকছে নবমপতির ওপর, পৈতৃক ব্যবসাগুলি বেশ ভালো থাকার সম্ভাবনা। বন্ধুরা রাহু নবমে থেকে তৃতীয় দৃষ্টি, এই ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে, ভাই বোনদের সঙ্গে কিছু আইনি জটিলতায় পড়তে পারেন, কারণ তৃতীয় পতি প্রথমে থাকছে আপনাদের সপ্তম হাউজে, পরে থাকবে আপনাদের অষ্টম হাউজে। সেই ক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে প্রপার্টি নিয়ে কিছু আইনি জটিলতা আসতে পারে, প্রতিবেশীদের সঙ্গে কিছু আইনি জটিলতা আসতে পারে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা, সেটা হলো আপনাদের লগ্ন কিংবা রাশিতে রাহুর একটা দৃষ্টি কিন্তু কাজ করছে, তাই মাইন্ডকে ফ্রেশ রাখা, মেডিটেশন করা, এই জায়গাগুলো কিন্তু রাখতে হবে। হঠকারিতা, চঞ্চলতা একদম করা যাবে না। এবং রাহুর দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের খাদ্যদ্রব্যের বিষয়ে বুঝে শুনে খাওয়া, অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলা, সন্তানের প্রতি যত্নবান হওয়া, এই জায়গাগুলো করতে হবে কিন্তু বন্ধুরা। এবং বৃহস্পতি আপনাদের নবমে থেকে দৃষ্টি দিয়েছে আপনাদের কোন কোন জায়গায়, সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানে, আপনাদের আর্থিক জায়গাটা স্ট্রং করছে, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা ঠিক করছে। আপনাদের দৃষ্টি দিয়েছে চতুর্থ হাউজে, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা যারা জমি জায়গা, প্রপার্টি, গাড়ি বাড়ি কিনতে চাইছেন, ইনভেস্ট করতে চাইছেন, সেই জায়গাটা করতে পারেন। এবং পিতা মাতার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। এবং নবমপতির দৃষ্টি পড়েছে আপনাদের ষষ্ঠ হাউজে, সেই ক্ষেত্রে নবমপতি এবং ষষ্ঠপতি, ষষ্ঠপতির দৃষ্টি ষষ্ঠ হাউজে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাওয়া, যারা দীর্ঘকালীন লোনের জর্জরিত হয়ে গেছেন, ঋণের মধ্যে দিয়ে পড়ে রয়েছেন, সেই ঋণ থেকে পরিশোধ করা, ঋণটা পরিশোধ করা, সেই জায়গাটা রয়েছে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই কিন্তু এই মাসে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই মাসে বন্ধুরা কি কি থাকছে আপনাদের, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করবেন? শারীরিক সমস্যা থাকছে কিন্তু অ্যাভারেজ, কেননা খুব ভালো থাকবে না, কেননা রাহুর একটা দৃষ্টি এবং শনির ঢায়া যেহেতু চলছে, শারীরিক এবং মানসিকভাবে কিছু সমস্যা আসতে পারে, তবে মেজর কোনো প্রবলেম হচ্ছে না। এবং বন্ধুরা যোগাযোগের ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে। তাছাড়া আপনাদের জমি জায়গার জায়গাটা অত্যন্ত শুভ রয়েছে, যারা জমি জায়গা গাড়ি বাড়ি কিনতে চাইছেন বারো তারিখের পর থেকে ভালো হচ্ছে। শিক্ষার জায়গাটা অত্যন্ত ভালো হচ্ছে, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করেন তাদের জন্য দুর্দান্ত ভালো থাকছে। ষষ্ঠ দশমের কানেকশন তৈরি হয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অত্যাধিক পরিমাণে বাড়ছে। এবং বন্ধুরা পারিবারিক ব্যবসা, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলছে। এবং পৈতৃক সূত্র থেকে কিংবা আপনাদের হয়তো বংশের কিংবা আপনার বাবার কিংবা তারও আগের কেউ হয়তো আপনারা পাবেন সম্পদ, সম্পত্তি পাবেন, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি ঠিকঠাক আপনারা হাতে পাচ্ছিলেন না, সেই প্রপার্টিগুলো পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং রয়েছে, কর্মস্থানের স্টেবিলিটি, স্থায়িত্ব, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, এই জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে। তাহলে এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো চন্দ্রের বীজ মন্ত্র এবং চন্দ্রের প্রণাম মন্ত্র। চন্দ্রের বীজ মন্ত্র একশো আট বারই পাঠ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা একশো আট বার করে পাঠ করবেন। এটা কিন্তু অবশ্যই করবেন যারা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছেন। এটা বারবার আমি বলছি, কেন বলছি বন্ধুরা? একেতে রাহুর দৃষ্টি, দ্বিতীয়ত সাড়ে সাতি। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা যে খুব ভালো আছেন সেটা কিন্তু নয়, তবে ফেব্রুয়ারি মাসটা আপনারা আপনারা বেশ বেনিফিট পেতে চলেছেন এবং বেনিফিশিয়াল একটা জায়গা তৈরি হবে। তো যে কাজগুলো দিচ্ছে এগুলো আপনারা নিষ্ঠার সহিত পালন করুন, যে সমস্যাগুলি থাকছে তার প্রভাবটা অনেকটাই কমবে। আরও একটা বিষয় যেটা করবেন সেটা হলো পূর্ণিমার যেদিন যেদিন পূর্ণিমা হবে সেই দিন একটা কাচের জারে আপনারা কিছুটা জল নেবেন, মুন লাইটটাকে জলের উপর ফেলার চেষ্টা করবেন, সেই জলটা রেখে দেবেন। এক পূর্ণিমা থেকে আরেক পূর্ণিমা পর্যন্ত জলটা অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে কিংবা যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হচ্ছে শারীরিক মানসিক, সেই জায়গাগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারছেন এবং ভালো থাকতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।